2023-এর গাড়ি, হাতে গোনা 8-10 মাস বয়স আছে।
2023, হাতে কোনো 8-10 মাস বয়স।
একদম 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 হাতে গোনা 8-10।
কত টাকা দিচ্ছে? ভিভো
হন্ডা লিভো দাদা BS6 এর গাড়ি, 2020-র একেবারে লাস্টের গাড়ি আছে, 21 বললেও চলে, ঠিক আছে।
বেশি
একদম মাখন কন্ডিশনের গাড়ি আছে। 2017 দিকে BS4 এর গাড়ি আছে দাদা, 35,000 টাকা দাম, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
30,000,
মাত্র হাতে গোনা 11 মাস বয়স, 11 মাসের গাড়ি আছে, 4,000 না 5,000 চলা, 75,000 টাকা দাম, আমার কাছে সরাসরি 70,000 টাকায় পেয়ে যাবে, একদম সরাসরি 70,000 টাকায় পেয়ে যাবে।
হাতে কোনো 11 মাসের গাড়ি 70,000, মানে হাফের থেকেও কম নাকি?
চলো এই গাড়িটা স্পেশাল অফার দেবো, আরো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 60,000 টাকা, 60,000 টাকায়।
আরো 10,000 টাকা, 60,000 টাকায়
2022-এর গাড়ি আছে, 1,40,000 টাকা দাম, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ফ্রেশ কন্ডিশনে
একদম মাখন কন্ডিশনে গাড়ি আছে, একদম হোয়াইট বিউটি, একদম জ্যাকাস কন্ডিশনে গাড়ি আছে, 45,000 টাকা দাম, আর সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 43,000 টাকা দিয়ে দেবো, 43,000 টাকা।
43-এ। বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি SS automobile. তোমরা জানো SS automobile মানেই নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে। কোন গাড়ির কি দাম, কি ডিটেলস, কি কি গাড়ি রয়েছে সম্পূর্ণ তোমাদের ভিডিওতে দেখাবো। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানো তোমাদের কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে রূপম দা, অনেকদিন পরে রূপম দা আছে। তারা কেমন আছে বলো?
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি। আজ অনেকদিন পরে এসেছি, দেখলাম কালেকশন তো মোটামুটি ঠিকঠাক আছে,
আজকে কালেকশন কম বেশি মাইলেজ ওয়ালা গাড়ি, bullet আছে, জাভা আছে, সব রকম কালেকশন আছে, কম বেশি।
সব রকম কালেকশন আছে।
RTR আছে, R15 S model, RS আছে 200, সব
মানে এছাড়াও যার গাড়ি ডিমান্ড থাকবে পূরণ করা হবে নাকি?
একদম একদম একদম
তো আজকের অনেকদিন পরে তুমি আছো, মানে কি অফার থাকবে নাকি? সেই পুরোনো অফার অফার থাকবে?
100% অফার থাকবে। বর্ষাকাল আসছে, বর্ষাকালে একটা স্পেশাল অফার দেবো আজকে, বৃষ্টির মতো ঝড় দাম একদম একদম
বর্ষাকালের স্পেশাল অফার, মানে বৃষ্টির ঝড়ের ঝরঝরিয়ে দাম কম হবে নাকি? তো চলো কালেকশন স্টার্ট করা যাক। কালেকশন তো অনেক রয়েছে, কালেকশন প্রথমে কোন দিক থেকে স্টার্ট করবে বলো?
কালেকশন একদম। প্রথমে এসপি শাইন থেকে ধরো না, প্রথম লাইনটা ধরো একদম, মানে সেকেন্ড হ্যান্ড, শুধু মানে নাম্বার হয়েছে নামে সেকেন্ড হ্যান্ড, গাড়ি কন্ডিশন দেখলে বুঝতে হবে গাড়ি কম বেশি কেমন আছে, ঠিক আছে।
এসপি নামেই সেকেন্ড হ্যান্ড
2022-এর SP 125 একদম কমপ্লিট পেপারের গাড়ি আছে, 2027-এর প্লাস অব্দি ইন্স্যুরেন্স রানিং আছে, ঠিক আছে। পলিউশনটা কাটবে আর গাড়ি চালাবে, ঠিক আছে। আজকে সরাসরি 75,000 টাকা দাম আছে, কিন্তু বর্ষাকাল আসছে, বৃষ্টির মতো দাম কমাবোই, 73,000 টাকা দেবে।
73
অনলাইনে বুকিং করলে সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 70,000 টাকায়, 70,000 টাকায় দেবো SP 125 2022-এর গাড়ি, একদম।
70, 2022-এর গাড়ি এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 70,000।
নেক্সট রয়েছে সুপার স্প্লেন্ডার দাদা, নামে যেমন সুপার, কাজও
আর গাড়ি কালারও রয়েছে তো সেরকম সুপার।
একদম চমকানো গাড়ি আছে, ঠিক আছে? ডিসওয়ালা গাড়ি আছে, কম্বো ব্রেকের গাড়ি আছে, BS6 এর 2021-এর গাড়ি আছে, ঠিক আছে?
BS6 2021,
65,000 টাকা দাম রাখা আছে। আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 60,000 টাকায়।
5,000 টাকা, 2000 মানে শুধুমাত্র 60,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ BS6 এর সুপার স্প্লেন্ডার ডিস মডেলের সঙ্গে, রেড কালারের সাথেও দেখতে পাচ্ছ।
2021-এর লাস্টের গাড়ি, BS6 এর গাড়ি আছে, ডিস মডেলের সঙ্গে আছে।
নেক্সট রয়েছে একটা BS6,
নেক্সট হচ্ছে একটা Glamour Xtec model, আছে, একদম একদম ডিজিটাল মিটার আছে, ব্লুটুথ কানেক্টিভিটি আছে, ঠিক আছে?
এটা তো BS6 এর টপ মডেল বলা হয়, তাই তো?
2023-এর গাড়ি, হাতে গোনা 8-10 মাস বয়স আছে।
2023, হাতে গোনা 8-10 মাস বয়স।
একদম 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 হাতে গোনা 8-10 মাস বয়স, 75,000 টাকা দাম রাখা আছে।
কত দামে দিচ্ছ আজকের জন্য?
আজকে সরাসরি 72,000 টাকা ফাইনাল, শুধুমাত্র 72,000 টাকা।
72 ফাইনাল। অনলাইন বুকিং এ কিছু কম হবে না?
অনলাইনে বুকিং কাস্টমার ফোন করুক, যদি অনলাইনে বুকিং করে সে কাস্টমার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, 100% থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, মাত্র 72। নেক্সট রয়েছে আরো একটা গ্ল্যামার,
হিরো গ্ল্যামার BS4 এর গ্ল্যামার আছে, 2019-এর গাড়ি আছে, একদম একদম রেড কালারের গাড়ি আছে দাদা, গাড়ি একদম চমকানো গাড়ি আছে, ঠিক আছে?
প্রচুর ডিমান্ড তো এটা।
একদম রেড বিউটি আছে, ঠিক আছে?
কততে দিচ্ছ?
55,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 50,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট। 50,000 টাকা এত সুন্দর একটা গাড়ি, আরো 1,000 টাকা ডিসকাউন্ট,
অনলাইনে বুকিং করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট হবে। অনলাইনে বুকিং করতে হবে, গাড়ি দোকান আসলে 49,000 টাকা পাবে না, অনলাইনে বুকিং করো 1,000 টাকা ডিসকাউন্ট করবে।
1,000 টাকা ডিসকাউন্ট থাকছে। নেক্সট রয়েছে আরো একটা গ্ল্যামার,
একদম ব্ল্যাক অ্যান্ড ব্লু কম্বিনেশনের গাড়ি আছে।
রয়েছে, খুব সুন্দর তো কালার কম্বিনেশন।
গাড়ির কোয়ালিটি কি আছে, গাড়ি কেমন কি আছে, দোকানে ভিজিট করো, টেস্ট ড্রাইভ করো, তবে বুঝতে পারবে গাড়ির কন্ডিশন কেমন আছে, ঠিক আছে? প্রত্যেকটা গাড়িতে 1 বছর ওয়ারেন্টি থাকবে ছাড়া।
ক্লাচ প্লেট ছাড়া প্রতিটা গাড়ি 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি,
প্রত্যেকটা গাড়িতে, সেটা যদি 20,000 টাকা গাড়ি হয় তাহলে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে একদম, ঠিক আছে?
ইঞ্জিন ওয়ারেন্টি।
2017-এর দিকে গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, ঠিক আছে? 50,000 টাকা দাম টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,
যদি কেউ অনলাইনে বুকিং করে তার জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 43,000 টাকা দেবে।
43,000 টাকা এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি, all paper complete,
গাড়ি পেপার কমপ্লিট গাড়ি, একদম all paper complete, শুধুমাত্র 43,000 টাকায়, 43,000 টাকায়।
শুধুমাত্র 43-এ। নেক্সট রয়েছে তো এখানে আরো গাড়ি তো
2019-এর সিবি শাইন আছে, CB shine hit model.
CB shine
গাড়িটা একবার দাদাকে দেখাতে বলবো কি কন্ডিশনে কি কালার চমকানো গাড়ি আছে, একদম ব্ল্যাক রেড এক্স এডিশনের গাড়ি আছে, মানে একদম সাজানো গাড়ি আছে দাদা।
ফুল তো ফ্রেশ।
2019-এর কমপ্লিট পেপারের গাড়ি আছে,
কত দিচ্ছে?
55,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 50,000 টাকা পেয়ে যাবে, শুধুমাত্র 50,000 টাকা।
50, 50-এ এত সুন্দর একটা গাড়ি,
কাস্টমার আসুক, সামান্য কিছু নেগোসিয়েবল অন টেবিল হয়ে যাবে একদম।
অন টেবিল ডিসকাউন্ট হবে। নেক্সট রয়েছে এখানে আরো একটা গ্ল্যামার
নেক্সট রয়েছে আরো একটা BS4 এর গ্ল্যামার, 2018 এন্ডের গাড়ি আছে,
2018 এন্ডের, খুব সুন্দর কালার কম্বিনেশন তো রয়েছে,
একদম কালার নিয়ে বলার কিছু নেই, দোকানে ভিজিট করো, গাড়ি কি আছে টেস্ট ড্রাইভ করো।
কেউ দেখলে বলবে না 2018-র গাড়ি এটা, এত ফ্রেশ কন্ডিশনে রয়েছে, তোমাদের কি বলবো। তোমরা কত দিচ্ছ?
50,000 টাকা দাম রেখেছি দাদা, কিন্তু অভি ভাই আমাদের অনেকদিন পর এসছে, আর শুধুমাত্র অভি ভাইয়ের নাম নিয়ে এই গাড়ির 3,000 টাকা ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র 47,000, 47,000 টাকা।
3,000, 47-এ গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, 47-এ পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি। নেক্সট রয়েছে মাইলেজ লিভো
নেক্সট রয়েছে হন্ডা লিভো দাদা BS6 এর গাড়ি, 2020-র একেবারে লাস্টের গাড়ি আছে, 21 বললেও চলে, ঠিক আছে।
বেশি
একদম মাখন কন্ডিশনের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। আর এইসব গাড়ি মাইলেজও প্রচুর পাওয়া যায়, প্রায় 65 মাইলেজ পেয়ে যাবে, 110 সিসির গাড়ি আছে, ঠিক আছে। পেপার একদম আপ টু ডেট, সব কিছু কমপ্লিট, কিছু চাপের ব্যাপার নেই। 55,000 টাকা দাম রাখা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দেবে, শুধুমাত্র 50,000 টাকা, 50,000।
5,000 টাকা, শুধুমাত্র 50-এ।
কোনো কাস্টমার যদি গাড়িটা নিতে চায়, অনলাইনে বুকিং করতে চায়, আমাদের নাম্বারে ফোন করুক, সামান্য কিছু নেগোসিয়েট করে দেবো।
অন টেবিল ডিসকাউন্ট থাকছে। তাছাড়াও নেক্সট রয়েছে এখানে আরো একটা
নেক্সট হচ্ছে আর একটা 2017 নাগাদ CB Shine hit model, একদম 50,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 45,000, 45,000, শুধুমাত্র 45,000।
hit model, 5,000 টাকা ডিসকাউন্ট, 50, 45, 45-এ পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে এখানে একটা সিটি 100,
বাজাজ সিটি 100 দাদা, খুব মানে মাইলেজের সঙ্গে যারা ব্যবসা ট্যাবসা করতে চাইছো, মালপত্র নিয়ে ডেলিভারি করতে চাইছো, নিয়ে নাও, ঝাক্কাস মাইলেজ পেয়ে যাবে, 70 মাইলেজ পেয়ে যাবে, একদম একদম।
70 মাইলেজ। এ তো ফুল টাইম তেল বললে মনে থাকবে না যে কত তেল ভরেছি,
এক মাস 500 টাকা তেল ভরলে এক মাস গাড়ি চালাবে, ঠিক আছে, একদম একদম।
এক মাস গাড়ি চালাবে। কত দিয়ে দিচ্ছে আজকের জন্য?
2017 দিকে BS4 এর গাড়ি আছে দাদা, 35,000 টাকা দাম, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 30,000 টাকা দেবে।
30,000 টাকায় সিটি 100,
অনলাইনে বুকিং করলে এই গাড়িটা সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে আরো, শুধুমাত্র 28,000 টাকা দেবে,
আরো ডিসকাউন্ট 28,000 টাকায়, মানে 70 মাইলেজ পাওয়া একটা গাড়ি।
একদম একদম।
নেক্সট রয়েছে এখানে একটা স্কুটি,
স্কুটি আছে দাদা অ্যাক্টিভা 125, 2021-এর গাড়ি, BS6 এর গাড়ি, গাড়ি বলার কিচ্ছু নেই, একদম চমকানো গাড়ি আছে, গ্রে কালারের গাড়ি আছে, একদম টিপটপ গাড়ি আছে দাদা। এলইডি লাইটের সঙ্গে ডিজিটাল মিটার পাবে, প্লাস অ্যানালগ মিটার পাবে, ঠিক আছে। আমাদের 55,000 টাকা দাম রাখা আছে, 2021-এর গাড়ি, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, সরাসরি 50,000 টাকা।
5,000 টাকা, 50,
এখন 1,10,000 টাকা বেশি দাম আছে এটা।
1,10,000-এর উপরে দাম আছে। নেক্সট রয়েছে এখানে একটা রেজেডের,
হ্যাঁ, ইয়ামাহা রেড জেড আর দাদা, এ গাড়ি বলার কিছু নেই, প্রায় 1,20,000 টাকা দাম, মাত্র হাতে গোনা 11 মাস বয়স, 11 মাসের গাড়ি আছে, 4,000 না 5,000 চলা, 75,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 70,000 টাকায় পেয়ে যাবে, একদম ফাইনাল রেট 70,000 টাকা।
হাতে কোনো 11 মাসের গাড়ি, 70,000, BS6,
BS6 11 মাসের গাড়ি দাদা, নতুন গাড়ি, 1,20,000 টাকা নতুন দাম।
11 মাসের গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা
অ্যাভেঞ্জার 160 স্ট্রিট মডেল আছে, ডবল সিঙ্গেল ডিস্ক ডবল এবিএস সঙ্গে গাড়ি আছে দাদা, গাড়ি বলার কিচ্ছু নেই, একদম রেড কন্ডিশন গাড়ি আছে, জ্যাকটাস গাড়ি, ঠিক আছে।
কালার কম্বিনেশন তো খুব সুন্দর,
যারা একটু শর্ট আইডিয়ার লোক আছো, একটু মানে bullet চালানোর ইচ্ছা আছে, হার্লে ডেভিসন মডেল ইচ্ছা আছে, কম বাজেটে হার্লে ডেভিসন, গরিবের হার্লে ডেভিসন, ঠিক আছে।
গরিবের হার্লে ডেভিডসন
প্রায় 1,60,000 টাকার মতো নতুন দাম আছে, আর সরাসরি 70,000 টাকায় পেয়ে যাবে।
মানে হাফের থেকেও কম নাকি?
চলো এই গাড়িটা স্পেশাল অফার দেবো, আরো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 60,000 টাকা, 60,000 টাকায়, হাফের থেকেও কম দাম।
আরো 10,000 টাকা, 6,500 টাকায়, মানে হাফের থেকেও কম দাম, মাত্র 6,500 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 2020 BS6, এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি।
2020-র BS6 এর গাড়ি, 2020-র এন্ডের গাড়ি, BS6 এর মডেল আছে।
নেক্সট রয়েছে এখানে একটা Apache RTR 4V 160,
160 দাদা, রেড কন্ডিশনের রেড কালারের গাড়ি আছে, একদম একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে।
একদম গাড়িতে জ্বলছে যেন, মানে দাদা গাড়ির কালার কম্বিনেশন যেমন আছে, ইঞ্জিন কন্ডিশন কি তেমনই হবে?
ইঞ্জিন এক বছর ক্লাচ প্লেট ছাড়া ইঞ্জিন এক বছর ওয়ারেন্টি থাকবে দাদা, বলার কিছু নেই।
মানে প্রতিটা গাড়ি তাই তো
SS automobile মানে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি থাকবেই।
কোয়ালিটি থাকবে।
জন্য কি দাম
2019-এর গাড়ি 65,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 60,000 টাকা আমাদের আজকের দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেওয়া হবে? 60,000 টাকায়।
হ্যাঁ, কোনো সিরিয়াস বায়ার ফোন করুক, নেওয়ার ইচ্ছা থাকলে সামান্য কিছু কম বেশি সেটা ফোনে আনুষ্ঠানিক করা যাবে।
60 মানে ওয়ান টেবিল আসার পরে কিছু ডিসকাউন্ট থাকছে।
একদম একদম
এছাড়াও নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা হর্নেট। এই গাড়িটা তো একদম ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে,
গাড়িটা রেডি করা আছে, 2019-এর দিকে মডেল আছে, আর 18 দিকেও গাড়ি আছে, ঠিক আছে। শুধুমাত্র সামনে মার্কারটা নেই, তাই এখনো গাড়িটা দোকানে লাগানো হয়নি, মার্কার অর্ডার দেওয়া আছে, গাড়ি রেডি করা, শুধু মার্কারটা ছাড়াই আছে, ঠিক আছে।
মানে ফুল রেডি করেই দেওয়া হবে,
কাস্টমারকে ডেলিভারি দেওয়ার আগেই মার্কারটা চলে আসবে, লাগিয়ে দিলে একদম গাড়ি কমপ্লিট। তাছাড়া গাড়ি তুই দেখতে পাচ্ছি ইলেকট্রিক লাইট আছে, ডিজিটাল মিটার আছে, ঠিক আছে। তা তোমার একদম গাড়ি কন্ডিশন ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে।
ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
2018 গাড়ি আছে দাদা, 60,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 55,000 টাকায়।
55 পুরো মাঠগাট পাবে, ফুল রেডি করেই দেওয়া হবে, তাই তো?
এখন প্রায় 1.5 লাখ টাকা, একদম একদম এখন প্রায় 1.5 লাখ টাকার উপর দাম আছে হর্নেট দাদা।
নেক্সট রয়েছে
নেক্সট হচ্ছে বলা কিছু নেই, Yamaha FZS version 3 model আছে, ঠিক আছে। ডবল ডিস্ক ডবল এবিএস সঙ্গে মডেল আছে, BS6 এর গাড়ি আছে, 2023 এর গাড়ি আছে, 2023 এর মডেল আছে।
BS4 নাকি 2023, একদম তো ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে,
একদম দাদা 95,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 90,000 টাকা। এখন প্রায় নতুন দাম 1,60,000 টাকা, শুধুমাত্র 90,000 টাকা।
শুধুমাত্র 90, মানে সরাসরি প্রায় 70,000 টাকা ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছ তোমরা Yamaha FZS version 3 BS6।
একদম একদম version 3। এবার FZS version 4, ওটা ছিল ভার্সন 3, এটা আছে ভার্সন 4, FZ version 4। এটা এখন হাতে গোনা 6 মাস বয়স আছে দাদা, একদম একদম 1,05,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 1 লাখ টাকা।
হাতে গোনা 6-8 মাস বয়স, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, পুরোপুরি 1 লাখ টাকায়।
একদম।
নেক্সট রয়েছে এখানে একটা জাভা,
জাভা 2022-এর গাড়ি আছে, জাভা 42 স্পেশাল এডিশনের মডেলের গাড়ি আছে, টুইন সাইলেন্সারের গাড়ি, একদম দারুণ কন্ডিশনের গাড়ি দাদা। যারা জাভা নেওয়ার প্ল্যান করছে সরাসরি এসে একবার দোকানে ভিজিট করে কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে। 2022-এর গাড়ি আছে, 1,40,000 টাকা দাম, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, একদম 1,30,000 টাকা।
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 1,30,000, 3 লাখ টাকা দামের গাড়ি 1,30,000।
এখন 3 লাখ টাকা দাম আছে দাদা গাড়িটা, শুধুমাত্র 1,30,000।
নেক্সট রয়েছে Apache RTR,
তারপরে 2017 BS4 গাড়ি আছে, ব্ল্যাক কালারের গাড়ি দাদা, বলার কিছু নেই, গাড়ি ঘোড়া একটা গাড়ি আছে, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি আছে।
কত দিয়ে দিচ্ছ?
55,000 টাকা দাম, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 50,000 টাকা। এবং অনলাইনে বুকিং করলে সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, 48,000 টাকা দেবে, 48,000 টাকা দেবে।
শুধুমাত্র 50, আরো ডিসকাউন্ট 48-এ। তো দাদা এত ডিসকাউন্ট আর এত অফারের গাড়ি নিতে আসতে হবে কোথায়?
আসতে হবে Mathurapur এ SS অটোমোবাইলে, এটা হচ্ছে জেলা দক্ষিণ 24 পরগনা।
SS automobile
এখানে আসতে হলে আপনাকে আমাদের নিয়ারেস্ট স্টেশন আছে Mathurapur স্টেশন, ওখানে আসতে হবে। যদি শিয়ালদা দিক থেকে আসেন লক্ষ্মীকান্তপুর অথবা নামখানার যে কোনো একটা লোকাল ট্রেন চেপে জয়নগর মজিলপুর, তার পরের স্টেশন Mathurapur. বা যদি না অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন করুন, সরাসরি গাইড করুন।
গাইড করা হবে, তাই তো?
একদম। নেক্সট রয়েছে দাদা হোয়াইট কালারে, একদম ডবল ডিসের গাড়ি আছে, ঠিক আছে।
Apache RTR 160
গাড়ি মাখন কন্ডিশনে গাড়ি আছে, একদম হোয়াইট বিউটি, একদম ঝাক্কাস কন্ডিশনে গাড়ি আছে, 45,000 টাকা দাম, আর সরাসরি 2000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 43,000 টাকা দিয়ে দেবো, 43,000 টাকায়।
ফ্রেশ কন্ডিশনে, 43, 43,000 টাকায় এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের হোয়াইট আর রেড এর অ্যাডিশনাল রয়েছে, তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট রয়েছে এখানে একটা S
R15S model, হ্যাঁ 2018 গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে, দুখানা একই গাড়ি, একই কালারের গাড়ি আছে, শুধু এক বছরের ডিফারেন্স, ঠিক আছে। 2018 গাড়ি, 2019-এর গাড়ি। 2018 গাড়িটা সরাসরি 65,000 টাকা দাম থাকলো, আর 19-এরটা 75,000 টাকা।
75,
আর যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে, শুধুমাত্র সেই কাস্টমারের জন্য এ গাড়িও 5,000 ডিসকাউন্ট, এ গাড়িও 5,000 ডিসকাউন্ট, শুধুমাত্র 60,000 টাকা দেবে, শুধুমাত্র 70,000 টাকা দেবে একদম।
5,000 ডিসকাউন্ট, 70। নেক্সট রয়েছে এখানে একটা RS 200,
RS 200 আছে দাদা,
প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি, তো খুব মানে পাওয়া যায় না বললে চলে, খুব কম শোরুমে দেখা যায় RS 200।
2017 BS4 এর মডেল আছে, 75,000 টাকা দাম রাখা, তাই সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 70,000 টাকা RS 200 একদম।
5,000 টাকা ডিসকাউন্ট, 70 final. তো দাদা আজকের কালেকশন কি এই পর্যন্ত?
হ্যাঁ।